আজকের রেসিপি Matar polao. আশা করি আপনারা ফ্রাইড রাইস, বিরিয়ানি ও বিভিন্ন ধরনের পোলাও এর আগে খেয়ে থাকবেন, কিন্তু একবার এই মটর পোলাওটি বানান, এটি যেমন টেস্টি হয় তেমন খেতেও হয় দুর্দান্ত। আর ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। এটা যে কোনো নিরামিষ, পনির, এমনকি চিকেনের সাথেও অপূর্ব লাগবে। সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা অবশ্যই এই মটর পোলাওটি ট্রাই করুন। এটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি বাসমতি চাল। আমি এক বাটি বাসমতি চাল নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এমনভাবে ধুয়ে পরিষ্কার করব যাতে কোনো ময়লা না থাকে। জলটা যতক্ষণ না একদম পরিষ্কার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে আমি ধুয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার এটাকে জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেবো। এদিকে গ্যাসে কড়া নিয়ে নেবো, তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি। আমি এখানে 1 চামচ মতন ঘি ব্যবহার করছি। তেল ও ঘি মিশিয়ে এই রান্নাটি করব। ঘিটা তেলে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রসঙ্গত বলে রাখি, গ্যাসের ফ্লেম একদমই লো রাখতে হবে। এবার এতে ফোড়ন দেব কিছু গোটা মশলা। তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, কয়েক টুকরো লবঙ্গ, কয়েক টুকরো গোলমরিচ, কিছুটা পরিমাণে দারচিনি, কয়েকটা এলাচ আর সাথে দিয়ে দেবো স্টার অ্যানিস। এইগুলো এই তেলে ফোড়ন হিসাবে ব্যবহার করব। দেখুন, আমি এটাকে দিয়ে দিচ্ছি তেলে, দিয়ে এটাকে হালকা করে ভেজে নেবো যতক্ষণ না এর থেকে সুন্দর একটা অ্যারোমা আসছে। এটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে দেবো 1 চামচ জিরে। জিরে দিয়ে জিরেটাকেও এর সাথে খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না জিরেটা ভাজার খুব সুন্দর অ্যারোমা আসছে। প্রসঙ্গত বলে রাখি, এই রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে হবে। জিরেটা থেকে স্মেল আসা শুরু করলে এতে অ্যাড করে দেবো একদম সরু সরু করে স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা এই নববর্ষ উপলক্ষে এই পোলাওটি ট্রাই করতে পারেন। বাড়িতে গেস্ট আসবে সকলেরই, আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখুন, পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসছে, খুব বেশি ভাজা হবে না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে ততটাই ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এর সাথে আবারও ভাজতে থাকবো। দেখুন, খুব সুন্দরভাবে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। দেখুন, আলুটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকেও এই মশলার সাথে ভাজতে থাকবো। আমার চ্যানেলে ফ্রাইড রাইস রেসিপি ও আরও বিভিন্ন ধরনের রাইসের রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই রেসিপিগুলোও ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে কোকোনাট রেসিপিও রাইসেরও রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। আমি সবগুলোর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো।
ভাজা হয়ে গেলে আলুটা 2-3 মিনিট আমি এতে অ্যাড করে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটাকেও এর সাথে খুব ভালোভাবে ভাজতে থাকবো। মটরশুঁটি কীভাবে দীর্ঘদিন ফ্রোজেন করে রাখবেন বা সংরক্ষণ করে রাখতে পারেন তার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। এবার এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এর সাথে ভাজতে থাকবো। খুব সহজে ইজিলি তৈরি হয়েছে আর খেতে হয় দুর্দান্ত। এবার দিয়ে দেবো কয়েকটা স্লাইস করে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি স্লাইস করে রেখেছিলাম, সেই টমেটোটা এতে দিয়ে দেবো। দিয়ে এর সাথে ভাজতে থাকবো। টমেটোটাকে একদম স্ম্যাশ করে দেবো না, টমেটোটা হালকা গোটা গোটাই থাকবে, শুধু সিদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোটাও আমি এর সাথে ভাজতে থাকছি। আপনারা অবশ্যই এইভাবে একবার পোলাওটি বানান, এটি ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে আর খুব অল্প সময় এটি তৈরিও হয়ে যায়। এবার এতে অ্যাড করে দিচ্ছি ধনে গুঁড়ো, অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি পরিমাণে একটু কম ব্যবহার করেছি, ধনেটা বেশি ব্যবহার করেছি। ধনে ও জিরে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষতে থাকবো। দেখুন খুব সুন্দরভাবে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন, 1-1.5 চামচ মতো নুন। আপনাদের যতটা প্রয়োজন মনে হবে সেই অনুপাতে নুনটা দিয়ে দেবেন। নুন দিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষতে থাকবো। অলমোস্ট 2-3 মিনিট এইভাবে খুব সুন্দরভাবে কষে নেব। দেখুন 2-3 মিনিট খুব ভালোভাবে আমি কষে নিয়েছি। 2-3 মিনিট কষে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দেবো ফ্যাটানো টক দই। আমি এখানে 3 থেকে 4 চামচ মতন ফ্যাটানো টক দই ব্যবহার করব। ফ্যাটানো টক দইটাকে এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন ফ্যাটানো টক দই আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকেও আমি আবারও 2-3 মিনিট খুব ভালোভাবে কষতে থাকবো। দেখুন আমি খুব ভালোভাবে কষে নিচ্ছি। অলমোস্ট 2-3 মিনিট এটাকে খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গিয়েছে। অলমোস্ট 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এতে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে এটাকে আবারও খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
এইভাবে আমি অলমোস্ট 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দেবো জল। আমি প্রথমে দইয়ের বাটি ধোয়া জল এক বাটি অ্যাড করে দিলাম, ফের আর এক বাটি মতন জল অ্যাড করেছি। অলমোস্ট আমি 2 বাটি মতন জল অ্যাড করেছি। যেহেতু আমি চাল নিয়েছি এক বাটি, তাই এখানে 2 বাটি জল ব্যবহার করলাম। এবার গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গ্রেভিটা ফুটে গিয়েছে। গ্রেভিটা যখন এরকম ফুটে যাবে তখন আমি এতে অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার অ্যাড করে দেবো আগে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা জল ছেঁকে নিয়েছি, সেই চালটা এতে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে চালটাকে এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমেই এটাকে আমি ফুটতে দেবো। দেখুন এটা ফুটে গিয়েছে। এটা যখন ফুটে যাবে একটু খুন্তি দিয়ে চালিয়ে দেবো। চালিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি দমে হতে দেবো অলমোস্ট 10 মিনিট মতন। অলমোস্ট 8 মিনিট মতন হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সমস্ত কিছু সিদ্ধ হয়ে এসছে। আর কিছুক্ষণ এটি সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দেবো গরম মশলা, দিয়ে দেবো মরিচ গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি। দিয়ে এটাকে আলগা হাতে একদম একদম ধীরে ধীরে আস্তে আস্তে এটাকে মিশিয়ে দেবো এর সাথে। জল অলমোস্ট সমস্ত অ্যাবজর্ব হয়ে গেছে, বাদবাকি আর 3 থেকে 4 মিনিট এটাকে দমে রাখলে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখুন আমি আলগা হাতে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি। খুব সাবধানতার সাথে এটা করতে হবে যাতে কোনো চাল বা ভাত ভেঙে না যায়। দেখুন আমি খুব আলগা হাতে আস্তে আস্তে এটাকে মিশাচ্ছি। দেখুন আমি খুব সুন্দরভাবে আলগা হাতে মিশিয়ে দিয়েছি। এটাকে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। নিয়ে এটাকে আবারও একটুখানি চালিয়ে দেবো, জাস্ট একটুখানি ওলট পালট করে দেবো। এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, শুধু একটু জল জল ভাবটা রয়েছে, সেটা আর 2 মিনিট ভাপে রাখলেই ঠিক হয়ে যাবে। তবে এই পর্যায়ে আমি ঢাকনাটাকে একটা কটন টাওয়াল দিয়ে মুড়ে ভাপে রাখবো 2 মিনিট। জাস্ট 2 মিনিট রাখলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন আর এক্সট্রা কোনো জল ভাবটা নেই, খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাকে একবার তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রেডি হয়েছে।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল Matar polao. এবার এটাকে গরম গরম পরিবেশন করে দিন চিকেন, পনির বা দমের সাথে। সামনেই পয়লা বৈশাখ, আপনারা পয়লা বৈশাখ উপলক্ষে অবশ্যই এই মটর পোলাওটি বানান। ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও আপনারা এই রেসিপিটি অবশ্যই করে খান, সকলে আপনার প্রশংসা করবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।